এক পেয়েছি। আর এখন এই যে আমাদের ছাদ দিয়ে যাচ্ছিল, সেই সুতোটা আমি ধরলাম।
এরকম রানী, আর এই যে এরকম। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল 8টা বাজে, ঘুম দিয়ে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। প্রথমে দুধটা জাল দিয়ে নিলাম, আর এদিকে দেখো রুটি নিয়ে আসা হয়েছে, সেগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, মা কিন্তু উপোস করে ঘরে পুজো দিচ্ছে, তারপরে মামা বাড়িতে যাবে। মেন মামা বাড়িতেই পুজোটা হয়, ওখানে বিশ্বকর্মা ঠাকুর নিয়ে আসা হয়। আর ঘরে যেহেতু ঠাকুর আছে, তারপরে বাইক আছে, গাড়ি মানে ওই স্কুটি আছে, এগুলোতেও পুজো দেবে। তো মা যেহেতু পুজোর কাজগুলো করছে, আর আমি এদিকে রান্নাঘরের কাজগুলো করছি। দেখো পিস পাউরুটি, মানে এমনি কোয়াটার রুটি বলে এগুলোকে, তো এগুলো নিয়ে এসেছিলো দুটো, তো সেগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিলাম। এরপরে ডিম দিয়ে এই যে ভেজে নিচ্ছি। আর দাদা কিন্তু সকালবেলায় আজকে খুব তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠেছে, যেহেতু আজকে ঘুড়ি ওড়াবে। আমার দাদা আগাগোড়ায় ঘুড়ি ওড়াতে ভীষণই ভালোবাসে, সেই কারণে ঘুড়ি ওড়াতে চলেও গেছে ছাদে। আর আমি এদিকে ডিম টোস্টটা ভেজে নিয়ে তারপর ওকে খেতে দেবো। এদিকে আকাশটা দেখো খুবই সুন্দর, কালকে অবধিও খুব বৃষ্টি হয়েছিল, কিন্তু বিশ্বকর্মা পুজোর দিন থেকে একদম আকাশটা পরিষ্কার। আর এই যে মা কিন্তু এখন পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর দাদার এই গাড়িটা এবছর প্রথম বিশ্বকর্মা পুজো উপলক্ষে পুজো পেলো, কেন এবছরই তো কিনেছে জানুয়ারি মাসে। আর এই যে স্কুটিটা কত চকচক করছে, এত সুন্দর করে পরিষ্কার করেছে, কি বলবো, দেখতে কি ভালো লাগছে। আর আমার তো খুব পছন্দের এই কালার, স্কুটির কালারটা। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। এইদিকে দেখতে পাচ্ছ। আর এই যে গাড়িতে মুছে, গাড়ির মোছার এটা এখানে রেখেছিল বলে আমি আবার সরিয়ে রাখলাম, দেখতে ভালো লাগছিল না, এই কারণে এই যে সরিয়ে দিলাম। তো মা পুজো দিয়ে তো চলে গেছে মামা বাড়ির দিকে।
তো স্নান টান করে এখন যাচ্ছি দিদাবাড়ির দিকে। ওখানেই তো মেনলি পুজোটা হয়, বিশ্বকর্মা পুজো। তো মা কিন্তু আগে আগেই চলে গেছে, মা উপোস আছে, আমি উপোস নেই বলে একটু লেট করেই যাচ্ছি এই আর কি। ঘরের কাজকর্মগুলো আমি সারলাম ততক্ষণে। তো এখন মামা বাড়ির দিকে যাব, পুজো হবে। তো চলো তোমাদেরকেও শেয়ার করি। আমরা এখন চলে এসেছি দিদা বাড়িতে, আর এখানে দেখি দিদা খাচ্ছে, ও দেখা যাচ্ছে না দিদাকে। আর এই যে দুই মামি আছে।
তো আমিও মামাবাড়ি চলে আসলাম। আর আমার পেছন পেছনেই কিন্তু ঠাকুরমশাই এসছে। আমি আরও ভাবছিলাম কি আমার হয়তো দেরি হয়ে যাবে, কিন্তু দেখলাম না, আমার পেছনেই ঠাকুরমশাই ছিল। তো যাই হোক, এই যে পুজোর সব জোগাড় শুরু হয়ে গেছে।
লাগলে দোকান থেকে নিয়ে নেবো।
আর বিশ্বকর্মা পুজো চলে আসলেই মনে হয় দুর্গাপুজোর হাতে গোনা কদিন বাকি রয়েছে, তাই না? দেখো এখানে যজ্ঞ করবে। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম ছিল, মানে কি বলবো, একদিকে ভালো খুব সুন্দর রোদ্দুরটা উঠেছে, বৃষ্টি হয়নি, কেননা সবারই একটা আশা থাকে, সবাই যারা ঘুড়ি ওড়ায় যে ঘুড়ি ওড়াবে, আর যদি বৃষ্টি হতো তাহলে আরও মনটা ওদের খারাপ হয়ে যেত। কিন্তু প্রচণ্ড গরমও ছিল, মানে সেরকম রোদ্দুরের তাপ ছিল। তো যাই হোক, এদিকে দেখো যজ্ঞ প্রায় হয়েই এসছে। তারপর পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন প্রসাদ ভাগ হচ্ছে। আর ভাই কিন্তু প্রসাদটা ভাগ করছে, খুব সুন্দর করে ভাগ করছিল। তারপর চলে আসলাম বাড়িতে প্রসাদ খেয়ে। এদিকে দেখো ঘুড়ি উঠছে আকাশে, আকাশটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, আমি তো ঘুড়িটা ধরলাম, এই একটা ঘুড়ি কে ধরেছে? বুড়ো?
ওটা ধরিনি, উড়াচ্ছি।
ও, আমি আজকে দুখানা ঘুড়ি ধরেছি, দুখানা এক পেয়েছি। আর এখন এই যে আমাদের ছাদ দিয়ে যাচ্ছিল সেই সুতোটা আমি ধরলাম, ধরে দাদাকে ডাকলাম, দাদা নিয়ে নিয়েছে। আর একটা আমি আমাদের রাস্তায় পেয়েছি।
দেখতে পাচ্ছি না তো কিছু।
যা রোদ্দুর, তখন দিয়ে সে ভোরবেলা এসছে এই ছেলেটা, এসে শুধু ঘুড়ি ওড়াচ্ছে, খাওয়া নেই, কিছু নেই, স্নান নেই, ঘুড়ি ওড়াতে এতটাই মানে মজা ঘুড়ির। ওইদিকেও বেশ ভালোই ঘুড়ি উঠছে বাবা। আর এখন আমরা একটু বেরোবো, পুজো যেহেতু সামনে চলে এসেছে, কিছু কেনাকাটি করতে। তো এখন নিচে যাবো, রেডি হবো। আমি তার আগে যে জামা কাপড়গুলো তুলতে এসেছি, এই যে আজ অনেক কেচেওছি, কেননা এই দুদিন খুব বৃষ্টি হয়েছে, সেই কারণে যে সব কাচাকুচি করে নিয়েছে। আর এখন এই জামা কাপড়গুলো তুলে রেখে তারপরে রেডি হয়ে বেরোবো। তো চলো কোথায় যাবো সবটাই তোমাদেরকে শেয়ার করবো, কী কী কিনবো সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। তো ভিডিওটি দেখতে থাকো।
রেডি হয়ে যে বেরিয়েও পড়েছি। আর আজকে অটো খুবই সমস্যা ছিল, যেহেতু এখন বিশ্বকর্মা পুজো আজকে, তো অটোটা খুব কমই চলছিল আমাদের, বিশেষ করে আমাদের রুটে, কারণ আমাদের ওখানে অটো এমনিই খুব সমস্যা। তারপরে এই দেখো এখন বাসে আছি, চলে এসেছি এই যে শাড়ি দেখতে। মেন শাড়ি কিনতেই আজকে এসেছি। আর এই জায়গাটা দেখো কত বড় শাড়ি, মানে এখানে শুধু শাড়িই পাবে, আর অনেক ধরনের শাড়ি ছিল। আবার এক সাইডে শুধু কুর্তি ছিল, আর এখানে শুধু শাড়ি ছিল। দেখো কত বড় জায়গা জুড়ে শাড়ি। তো কি নেব কি নেব না এটাই ভাবছিলাম। তারপর একটু গেছিলাম স্মার্ট বাজারে, তা ওখান দিয়ে বাড়ি ফিরে আসলাম। তো বাড়িতে চলো তোমাদেরকে দেখাই কী কী কিনেছি। সেরকম কিছু কিনিনি, যেগুলো কিনেছি সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই।
ধরে নিয়েছি।
কি বলতো, এবছর সেরকম শপিং করা এখনো হয়নি শুরু। আগে প্রথমে কিন্তু আমার দুই মামার জন্য কেনা হয়ে গেছে, সেটা দিয়েও দিয়েছি, সেই সময় আর ভিডিও টিডিও করিনি, তা অনেক দিন হয়েছে আমি দিয়ে দিয়েছি। আর আজকে গিয়ে আমি আমার জন্য আর একটু মায়ের জন্য আর দিদার জন্য কিনে নিয়ে এসেছি। এই দেখো একটা ওয়ান পিস নিয়েছি, এরকম কালারটা কিন্তু খুব সুন্দর, ওর জন্য আরো ভালো লাগলো। ও এইখান দিয়ে একটা নিয়েছি, এই একটা জিন্স নিয়েছি। জিন্সটা
দেখো এই জিন্সটা দেখো, কালারটা একটু অন্যরকম, আর এরকম কালারের আমার জিন্স নেই। আর যখন জিন্সটা নিলাম না অতটা ভালো লাগছিল না, কিন্তু ওখানে পরে আবার দেখলাম, তখন দেখলাম বেশ মানে দেখার থেকে যখন পরেছি তখন বেশি ভালো লাগছিলো। তো এই জিন্সটা নিয়ে নিয়েছি। আর কাপড়টা সত্যি খুবই ভালো কাপড় ছিল, মানে পরে আরাম লাগছিলো। আমি বলছি, না এই জিন্সটা নিই। আর কালারটা একটু অন্যরকম ছিল এই আর কি।
বেশি কিছু কিনিনি, একদমই অল্প, কেন এখনো শুরু হয়নি কেনাকাটি, আরও করব। এবার আমি যেহেতু টাইম পাই না, যখন টাইম পাই অল্প অল্প করে করে নিই, এই আর কি। এখানে আছে Saree, ও এইটা একটা গিফট পেয়েছিলাম, ওই কেসি দাসের এখান দিয়ে কিনেছিলাম, এখান দিয়ে একটা গিফট পেয়েছি পেন। আর এই দেখো Saree, ভেতরে এরকম রানী, আর এই যে খুব সফট এই কাপড়গুলো। আর এইটা হচ্ছে মায়ের জন্য, এই যে এইটা এরকম ফটোতে যেরকম আছে সেম। একটু খুলে দেখাই, মায়ের শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। এই দেখো, তো এটা মায়ের জন্য। এখন এটা আপাতত রাখি। আর এই যে এইটার ওই যে ফটোর মধ্যে যেরকম আছে এই। আর দিদার জন্য কিনেছি এইটা। দিদার জন্য আর কি কিনবো, সাদা, যাই হোক সাদার মধ্যে তুতে কালার আছে বলে ভালোই লাগছে, তো এটা দিদার জন্য নিয়েছি। আর এই শাড়িটা প্রচুর নরম, দিদা পরে আরাম পাবে। যাই হোক আজকে এই কটা জিনিসই কিনেছি, পরে আরও কিনবো টুকিটাকি করে, এখনও সেভাবে আর এই বছর ইচ্ছেও নেই সেরকম, তাও বেরিয়েছিলাম তার জন্য পছন্দ হয়েছে বলে আমার জন্য আমি দুটো নিলাম, আর এগুলো মায়ের জন্য দিদার জন্য নিয়েছি আর কি। আর আগে যে দুটো কিনেছিলাম বললাম মামাদের জন্য, মামাদের সেই দুটো দিয়ে দিয়েছি জামা, ব্যাস আর কিছু কিনিনি। আর এই যে একটা ব্যাগ, এই যে এটা মায়ের জন্য, দোকানে নিয়ে যেতে পারবে, বড় ব্যাগ বড় ব্যাগ বলে, ওই জন্য এই ব্যাগ।
তো চলো দেখানো হয়ে গেছে, এখন খাবো। আর এখন বসে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমাদের এখানে এত সুন্দর চাঁদের আলোটা পড়ছে ব্যালকনিতে, কি বলবো। আর ওই যে চাঁদ মামা, বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু অতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর। এই যে ওই সাইডটায় আলো পড়েছে, আর এই চাঁদের আলোয় গাছগুলো দেখতে আরো বেশি ভালো লাগছে। তো এখন শুয়ে পড়বো, দেখা হবে নেক্সট একটি ব্লগে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। Good night.